আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জুবাইর আল মাহমুদ স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ফ্যামিলি প্যাকের নাম্বার ডিলিট করব। আপনারা অনেকেই অফার নিতে চান, কিন্তু অফার সিমে অফার প্রবেশ করে না, কারণ ফ্যামিলি প্যাকের নাম্বারটা অ্যাড থাকে। এই অ্যাড থাকার কারণে আমরা যে কোনো সিমে অফার দিতে পারি না। এই নাম্বারটা কিভাবে আমরা ডিলিট করব আমরা সেটা শিখবো আজকে। এই নাম্বারটা ডিলিট করার জন্য আমি প্রথমে মাই রবি অ্যাপসে চলে যাব। মাই আমাদের মোবাইলে থাকা যে সফটওয়্যার আছে মাই রবি অ্যাপস, সে মাই রবি অ্যাপসে চলে যাওয়ার পর একটু লগ লগ ইন নিচ্ছে, সময় নিচ্ছে, একটু অপেক্ষা করি। দেন আমরা এখানে চলে আসার পর এখানে my family নামক একটা অপশন আছে, এখানে my family নামক একটা অপশন আছে, এই my family নামক অপশনে আমরা ক্লিক করব। আফটার that এখানে আমরা একটা নাম্বার দেখব, এই নাম্বারটা আমরা কি ডিলিট করতে হবে। এই নাম্বারটা আমরা এখানে ডিলিট আইকনে আছে, এই ডিলিট আইকনে প্রেস করলে কনফার্ম দিলে আমার নাম্বারটা কিন্তু ডিলিট হয়ে যাইতেছে। এই নাম্বারটা ডিলিট করার